চারটা অনলি এক হাজার টাকায় সারা Bangladesh cash on delivery. Trending এ আছে এবং অনেক কালেকশন আছে।
মেসির ফ্যান আছেন তারা এগুলো পারচেজ করবেন।
জি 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 মেসির ফ্যান যারা আছে তারা নিতে পারবেন। কতটা প্রিমিয়াম আর চমৎকার, চারটা এক হাজার টাকা চায়না ফেব্রিক্স এর। হোয়াইটের ভিতরে এটা অনেক চমৎকার, ফেব্রিক্সটা নতুন বের হয়েছে মেসির। চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে দেবো।
চমৎকার প্রিন্ট, এই ফেব্রিক্সটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ফেব্রিক্স,
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার ফেব্রিক। মেসির এই কালারটা অনেক চমৎকার। চারটা এক হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি। অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়া, প্রিমিয়াম ফেব্রিক্স।
একটা প্রিমিয়াম কালেকশন পিস।
জি জি দুশো বিশ জিএসএম এর খুবই প্রিমিয়াম, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, এই প্রিন্টটা খুব চমৎকার।
এটাও চমৎকার, টাইম is মানি, এটাও চমৎকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটে মুনতাহা ফ্যাশন হাউসে। আর মুনতাহা ফ্যাশন মানে হচ্ছে আপনারা জানেন সবসময়কার জন্য টি শার্ট কালেকশন থাকে। যেহেতু গরম শুরু হয়ে গেছে, গরমে কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে। Drop shoulder T shirt, regular T shirt, অর্থাৎ ক্যাজুয়াল ফর্মাল সব ধরনের টি শার্ট কিন্তু এখানে পেয়ে থাকেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে পাইকারি খুচরা দুইভাবেই পারচেজ করতে পারবেন। আর সামনে যেহেতু ঈদের সিজন রয়েছে, ঈদের জন্য কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। মাহে রমজানও অনেকে টি শার্ট পরেন দেখা যায়। তো সবকিছু মিলিয়ে আজকে কালেকশন থাকবে, আমরা আরো বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
তো ভাইয়া চলে আসলাম, সামনে মাহে রমজান আছে, ঈদ আছে, কি কি কালেকশন আছে আপনাদের?
জি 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 আমাদের কাছে এখন অনেক প্রচুর পরিমাণ ড্রপ শোল্ডার আছে, কারণ কাস্টমারের অনেক চাহিদা ড্রপ শোল্ডারের।
আচ্ছা, ড্রপ শোল্ডারের।
জি, ড্রপ শোল্ডারের অনেক চাহিদা, আমাদের অনেক সুন্দর সুন্দর ফেব্রিক্স আসছে। ফুল ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন যে আমাদের কি কি ধরনের প্রোডাক্ট আসছে। ঠিক আছে, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায় পাঁচ নাম্বার গলিতে মুনতাহা ফ্যাশন।
আচ্ছা, শুরুতে শপের ঠিকানা বলে দিবেন।
আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, কোনো প্রবলেম নেই। সো আমাদের ভিডিওটা পুরোপুরি দেখেন, আমাদের অ্যাড্রেস আমরা আবারও বলে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ। আর এছাড়া যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন।
ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শুরু করতে পারি কোনটা দিয়ে আছে?
জি জি আমাদের ড্রপ শোল্ডার দিয়ে শুরু করবো ভাইয়া।
ড্রপ শোল্ডার।
জি জি এই দেখেন কতটা প্রিমিয়াম আর চমৎকার।
ওকে,
ঠিক আছে, এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের ভাইয়া।
আচ্ছা, এগুলো কি ফেব্রিক্সের মধ্যে ভাইয়া?
ঠিক আছে, কটন ফেব্রিক্সের, এগুলো জিএসএম ভারী।
কটন ফেব্রিক্সের মধ্যে হালকা টেক্সচার করা আছে।
জি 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 কোনোটা ভারী জিএসএম, কোনোটা একটু হালকা জিএসএম আছে, সব ধরনেরই আছে।
ওকে,
দুশো পঞ্চাশ জিএসএম এবং দুশো জিএসএম অ্যাভেলেবেল কালার আছে, সাইজও আছে, আর প্রাইসও একবার অফার প্রাইস চলতেছে ভাইয়া।
আচ্ছা, কি অফার প্রাইসটা ভাইয়া?
প্রাইসটা অফার হচ্ছে আপনার চারটা এক হাজার টাকা অনলি।
চার পিস মাত্র এক হাজার টাকা, তার মানে হচ্ছে আড়াইশো টাকা করে পার পিস।
জি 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 পার পিস আড়াইশো টাকা করে।
আচ্ছা
যারা ভিডিও দেখবেন আর যারা আমাদের অনলাইন থেকে নেবেন তাদের জন্য শুধু এই অফারটা। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত জিএসএম এর মধ্যে আছে আনুমানিক?
এগুলা হচ্ছে আমাদের গিয়ে সর্বনিম্ন হচ্ছে দুইশো জিএসএম।
দুইশো জিএসএম। আচ্ছা,
জি, দুইশো জিএসএম থেকে দুইশো পঞ্চাশ জিএসএম পর্যন্ত আছে।
ওকে, এটা চমৎকার একটা কালেকশন, চায়না ফেব্রিক্স, চমৎকার কিন্তু, সামার মানে সামার ফ্রেন্ডলি।
অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে, এগুলো চায়না ফেব্রিক্সের। ঠিক আছে, জি জি অনলি চারটা এক হাজার টাকায় সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে দেব। প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে অগ্রিম ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আমরা একসাথেই ক্যাশ অন ডেলিভারিতে দিব।
ওকে,
ঠিক আছে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট হোয়াইটের এর মধ্যে চমৎকার একটা কালেকশন, দারুণ একটা কালেকশন।
হোম ডেলিভারি পাঠাবো ভাইয়া, অনেক চমৎকার। জি, হোয়াইটের ভিতরে এটা অনেক চমৎকার। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, ঠিক আছে?
তিনটা করে সাইজ হবে। আচ্ছা
আর যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব ভাইয়া।
আচ্ছা,
এই প্রোডাক্ট অনেক সুন্দর, আর ফেব্রিক্সটা নতুন বের হয়েছে, ফেব্রিক্সটা অনেক সুন্দর, অনেক চমৎকার, আর খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, খুবই চমৎকার, খুবই ফ্লেক্সিবল ভাইয়া, ঠিক আছে?
স্টিচ হবে অনেক ফ্লেক্সিবল। আচ্ছা আচ্ছা, সুন্দর, অনেক সুন্দর।
অনলি চারটা এক হাজার টাকায়।
আচ্ছা, আরেকটা কালেকশন।
এই যে এটা হচ্ছে মেসির, মেসির এই এটার অনেকগুলো কালার হবে।
আচ্ছা, যারা মেসির ফ্যান আছেন তারা এটা নেবেন।
জি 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 নিতে পারবেন, এম এল এক্সেল সাইজ হবে, তিন চারটা অনলি এক হাজার টাকায় দিচ্ছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, চারটা এক হাজার টাকায়,
আর যারা এক পিস নেবেন তাদের জন্য তিনশো টাকা ভাইয়া, অনলি তিনশো টাকা এক পিস যারা নেবেন।
অনলি তিনশো টাকা সিঙ্গেল পিস।
আর যারা চার পিস নেবেন তাদের জন্য ধামাকা অফার, অনলি এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে দেবো। প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিব।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু
আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে একশো টাকা।
অর্থাৎ প্রোডাক্টটা হাতে পেয়ে আপনার ডেলিভারি চার্জ পেমেন্ট করতে পারবেন, চমৎকার প্রিন্টের মধ্যে।
জি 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 প্রত্যেকটারই কালার আছে ভাইয়া, প্রত্যেকটারই কালার আছে, ভ্যারাইটি কালার, সব কালার তার দেখানো যায় না।
হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বার আপনি যোগাযোগ করলে আমি আপনাকে ইউজ পরিমাণ কালার দেখাবো, আপনাকে ইউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ব্ল্যাক এর ভিতরে, এটাও চায়না ফেব্রিক্স এর, অনেক চমৎকার।
এই ফেব্রিক্সটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার ফেব্রিক্স, এখন অনেক ফেব্রিক্স আসছে আমাদের।
আচ্ছা, হ্যান্ড ফিল আছে একটা, হ্যান্ড টাচ করলে বুঝতে পারবেন আপনারা,
জি জি খুবই কমফোর্ট, আর এগুলা অনেক প্রিমিয়ার, আর আপনার প্রিন্ট নষ্ট হবে না কখনো।
মানে একেবারে সামার ফ্রেন্ডলি ভাইয়া।
জি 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 এই মেসির এই কালারটা অনেক চমৎকার।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনলি চারটা এক হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেবো ভাইয়া।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রবাসীরাও নিতে পারবেন, প্রবাসীদের জন্য আপনার গিয়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেবো।
প্রবাসীরা যে
প্রোডাক্ট বাসায় যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, ভালো না লাগলে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ভালো না লাগলে রিটার্ন করতে পারবেন আপনারা।
জি জি চারটা অনলি এক হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেবো ভাইয়া।
চমৎকার চমৎকার।
পুরো চৌষট্টিটা জেলা, একদম গ্রাম পর্যায়ে থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি করে দেবো ভাইয়া।
তারপরে হোম ডেলিভারি করে থাকেন। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কালেকশন সব, চার পিস এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়া, প্রত্যেকটাই প্রিমিয়াম। অনলি চারটা এক হাজার টাকায় ভাই। আর আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market, Dhaka new super মার্কেটের দুই তলায় পাঁচ নাম্বার গলিতে মুনতাহা ফ্যাশনের সাইনবোর্ড আছে, আপনি সাইনবোর্ড দেখে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ফুল অ্যাড্রেসটা বলে দিব ভাইয়া।
ইনশাল্লাহ।
এটা অনেক চমৎকার ফেব্রিক্স, ফেব্রিক্সটা কাছে এসে দেখেন অনেক চমৎকার, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম ফেব্রিক্স।
আচ্ছা, মানে এতটা প্রিমিয়াম কালেকশন অনলি পাচ্ছেন চার পিস, চার পিস হচ্ছে এক হাজার টাকা পাচ্ছেন আপনারা।
জি জি এটা দুশো বিশ জিএসএম এর, খুবই প্রিমিয়াম। জি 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 হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এগুলো আপনি গিয়ে লং টাইম পড়তে পারবেন, লং টাইম।
আচ্ছা, লং টাইম ইউজ করতে পারবেন।
জি জি চারটা অনলি এক হাজার টাকায় আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি ভাইয়া, ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব।
ওকে,
প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন, আর ভালো না লাগলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দিবেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আর সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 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 অনলি চারটা এক হাজার টাকায় আমরা হোম ডেলিভারি করে দেবো ভাইয়া।
আর একটা রিকোয়েস্ট থাকবে দর্শক, যারা ঢাকার মধ্যে আছেন তারা চেষ্টা করবেন শপে আসার।
জি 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 এই যে এটা মেসির, এটাও চমৎকার ভাইয়া, অনেক চমৎকার ভাইয়া।
শপে আসলে আপনাদের জন্য বেশি সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আরো অনেক মডেল আছে, সব মডেল তার দেখানো যায় না, আমরা কিছু মডেল দেখাই দিচ্ছি।
আচ্ছা, অনেক অনেক ডিজাইনের মধ্যে আপনারা।
অনেক চমৎকার। সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা,
আপনার অনলি চারটা এক হাজার টাকায় আমরা দিচ্ছি।
চার পিস এক হাজার টাকায়।
আপনি কম প্রাইসে পাবেন, ওগুলা কাপড় কোয়ালিটি ভালো হবে না। আপনি কি অনেক ভিডিওতে দেখবেন আপনার বিভিন্ন প্রাইসে দেওয়া আছে, কিন্তু প্রিমিয়াম গুলা না।
আচ্ছা,
আপনার প্রিমিয়াম ভালো কোয়ালিটি আর ভালো প্রিন্টের গুলো নিতে হলে আপনার গিয়ে ভালো প্রাইস দিয়ে নিতে হবে। এটা শুধু আমরা ভিডিওতে দিচ্ছি এই প্রাইস।
ইনশাল্লাহ।
আমরা একটা ড্রপ শোল্ডার আমাদের শোরুমে এমনি নর্মাল কাস্টমারের কাছে চারশো টাকা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের অনেক ক্যারেক্টারের টি শার্ট আছে, অনেক অসংখ্য ক্যারেক্টার আছে, আমরা কিছু দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেব। আর যারা পাইকারি নিবেন আলাদাভাবে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
ওকে, এটা কি এই প্রিন্টটা খুব চমৎকার একটা প্রিন্ট।
অনেক চমৎকার প্রিন্ট ভাইয়া এগুলো, প্রত্যেকটা প্রিন্টই খুব কোয়ালিটিফুল। আর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা,
খুবই প্রিমিয়াম। এই যে এই কালারটা অনেক সুন্দর, এটাও দুইশো পঞ্চাশ জিএসএম এর ভাইয়া।
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ জিএসএম এর মধ্যে।
জি জি দুইশো দুইশো পঞ্চাশ জিএসএম এর।
যারা মেসির ফ্যান আছেন তারা এগুলো পারচেজ করবেন।
জি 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 মেসির ফ্যান যারা আছে তারা নিতে পারবেন। অনেকগুলা কালার আছে, সাইজও হবে আমাদের তিনটা, খুবই চমৎকার।
দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আসছে, আপনারা দ্রুত,
এই যে এই প্রিন্টটাও চমৎকার ভাইয়া, এটারই ইয়েলো কালারটা আমি পরে আছি ভাইয়া।
আপনি পরে আছেন যেটা, আচ্ছা এটার মধ্যে কয়েকটা কালার আছে, এটার মধ্যে
জি জি এটারই ইয়েলো কালারটা আমি পরে আছি। প্রত্যেকটারই প্রায় চারটা পাঁচটা করে কালার।
চারটা পাঁচটা করে কালার হবে। ওকে,
এত কালার তো দেখানো যায় না, আমি কিছু কালার দেখাই দিচ্ছি। যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইউজ পরিমাণ প্রোডাক্ট আপনাকে দেখাতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং পাইকারি ভাইরা যদি ব্যবসা করতে চান তারাও কিন্তু পারচেজ করতে পারেন।
জি জি যারা অনলাইনে বিজনেস করতে চান, এছাড়া যারা পাইকারি নিতে চান তারা আমাদের থেকে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার প্রতিদিন আসে আমাদের কালেকশন, প্রতিদিন কালেকশন আসে আমাদের, আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে
ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের স্টকে। এছাড়া আমাদের প্রতিদিন প্রোডাক্ট আসতেছে, আর আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। যাদের অনলাইনে বিজনেস করেন তাদের জন্য একদম বেস্ট প্রোডাক্ট হচ্ছে এগুলা, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
একদম বেস্ট প্রোডাক্ট, খুবই কম প্রাইসে নিবেন এবং খুবই কম প্রাইসে বিক্রি করবেন। লাভ কম আমাদের সেল বেশি, এটা আমরা সবসময় বলে থাকি, আমাদের হচ্ছে লাভ কম সেল বেশি, ঠিক আছে?
সেল বেশি, হুম,
চারটা অনলি এক হাজার টাকায় সারা Bangladesh cash on delivery.
Cash on delivery,
জি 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 এই প্রোডাক্টটা অনেক সুন্দর, এটারও কালার আছে, খুবই চমৎকার।
অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে
আর অনেক কালার আছে, অনেক, আমরা কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার, খুবই সুন্দর সুন্দর কালার আছে, আর অনেক প্রোডাক্ট আছে ভাইয়া।
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটাও চমৎকার, ঠিক আছে?
আচ্ছা, ডলার আছে, ডলার পেয়ে যাবেন।
অনলি চারটা এক হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, ঠিক আছে। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায় দুইশো ছাব্বিশ নাম্বার দোকান মুনতাহা ফ্যাশন। অবশ্যই সাইনবোর্ডটা দেখে নেবেন, মুনতাহা ফ্যাশনের সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা দেখে নেবেন ভাইয়া।
এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। অনলি পাচ্ছি চারটা এক হাজার টাকা
চারটা এক হাজার টাকায়। নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি ভাইয়া, এগুলো ওয়াশের ভাইয়া।
ওয়াশের মধ্যে।
জি জি, ওয়াশের ভিতরে খুবই চমৎকার ভাই, ট্রেন্ডিং এ আছে এবং অনেক কালেকশন আছে আর অনেক মডেল আছে।
এতক্ষণ তো আমরা ভাইয়া দেখ, হ্যাঁ
আমরা শুধু তিনটা দেখাচ্ছি, আমাদের তিনটার একটা ধামাকা অফার আছে ভাইয়া।
কি অফার ভাইয়া?
তিনটার ধামাকা অফার হচ্ছে তিনটা নয়শো টাকায় ভাইয়া, এটাও চমৎকার। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওয়াও, দারুণ কালার গুলো তো ভাই অস্থির একটা কালার নিয়ে আসছেন।
এই টাইম is মানি, এটাও চমৎকার, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটাই প্রিমিয়াম আর অনলি ধামাকা অফারে তিনটা নয়শো টাকা ভাইয়া, ঠিক আছে।
তিনটা পাচ্ছেন নয়শো টাকায়, জাস্ট দেখেন চমৎকার।
জি জি, তিনটা নয়শো টাকা। এক পিস যারা নেবেন তাদের জন্য চারশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ফয়সাল ভাই, আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম। আপনার শপে হচ্ছে অনলাইনে অর্ডারের নিয়মটা বলবেন ফার্স্টে, দেন শপের ঠিকানাটা বলে আমরা শেষ করব।
যে আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায় পাঁচ নাম্বার গলিতে আসতে হবে। পাঁচ নাম্বার গলিতে সাইনবোর্ড দেওয়া আছে, সিদরাতুল মুনতাহা ফ্যাশন, দুইশো ছাব্বিশ নাম্বার দোকান।
আচ্ছা, একটু সহজভাবে আমি বলি, আপনারা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে আসলে দোতলায় আসবেন, এসে এই যে রাইট ম্যানের ঠিক অপোজিটে পেয়ে যাবেন।
এই অ্যাড্রেসে আসলেই আমি আমার জি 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 জি
আচ্ছা, আর অনলাইনে কিভাবে অর্ডার করবে?
অনলাইনে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে ইউজ পরিমাণ প্রোডাক্ট দেখাবো, যেটা যেটা ভালো লাগবে আমাকে স্ক্রিনশট মেরে দিবেন। হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে ফয়সাল ভাই, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
জি জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।